রোহন, এ নাও তোমার একটা বেলুন দেওয়া হচ্ছে, এটা তুমি ফুলাতে পারো কিনা দেখি, আর কত তাড়াতাড়ি পারো। ঠিক আছে, নাও, হবে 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 হবে, নাও নাও, হবে নাও, হবে নাও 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 নাও, ছেড়ে দেবে না, আমাকে দেবে হওয়ার পর। ব্যাস, এবারে এবার দাও। বাহ রোহন, খুব অল্প টাইমে খুব বড় এত এত বড় বেলুন ফুলিয়ে নিতে পারলো তো। আমি করলে ফেটে যাবে। ঠিক আছে, যাও, বেলুনটা তোমাকে দিয়ে দিলাম। ঠিক আছে, ঠিক আছে রোহন, ওটা তোমাকে দিয়ে দিলাম। এ বাবু, তুমি কি করছো? কি কাটছো? বুঝি পা কাটছো? ও হবে, হাতে লেগে যাবে তো, হাতে লেগে যাবে তো গো,
আমি খাবো।
লেগে যাবে, লেগে যাবে, হাতে হাত কেটে যাবে। বুঝি বাবা, ও কেউ কাটে? কই আমাকে দাও, আমি কেটে দিই। ছুট ছিঁড়তে হয়, দেবে না, দেবে না, তুমি নিজে কাটবে? তাহলে ওভাবে কাটছো কেন তা দুষ্টু? দাও আমাকে দাও। হ্যাঁ ও হ্যাঁ, কাজ হচ্ছে ওখানে, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও। হ্যাঁ, ওটা থাক। কি নেবে? কেন, এটা ক্যাডবেরি দোকান বলে তোমার মনে হচ্ছে যে তুই ক্যাডবেরি নিবি? এটা ক্যাডবেরি দোকান, এখানে বই আছে, ওই তো বই নিবি? হ্যাঁ, ভালো লাগে না?
ভালো লাগে না
কি ভালো লাগে?
মা।
কি ভালো লাগে?
মাদা মাদা
হ্যাঁ, কোন জানাটা? বেশ ভালো, এসো এখানে বসো, তো জেরক্স হয়ে যাক, তোমার চলো বসো। কি হলো আব্বু? এটা এটা একটা ভাঙা হাঁড়ি মাটির, আমি এটাতে টেবিল লাগিয়ে টেবিল ফুল লাগিয়েছি, দেখো।
আমি চিনি না।
না ছিঁড়ে নিও না, হাঁড়িটা ভেঙে গেছে, আমি এখানে টেবিল ফুল লাগিয়েছি। তুমি ছিঁড়ে দিচ্ছ কেন বাবু? রোহন, এই দুষ্টু, ছিঁড়ো না, ছিঁড়ো না।